আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব যে আইটি সেক্টরের ইনকামের এগেনস্টে ট্যাক্সের বিষয়ে। আমাদের যারা ফ্রিল্যান্সার বা আইটি সেক্টরে বিভিন্ন কাজ করে থাকেন তাদের অনেকেরই প্রশ্ন যে আমাদের এই আয়টা কি করমুক্ত কিনা অথবা আমাদেরকে এই আয়ের এগেনস্টে কি কোনো ট্যাক্স দিতে হবে কিনা। তো সরকার জাতীয় রাজস্ব বোর্ডের মাধ্যমে এই খাতের কিছু কিছু আয়কে করমুক্ত হিসেবে ঘোষণা দিয়েছে, তবে সবগুলো কিন্তু নয়। আচ্ছা, এখানে আপনি যদি আয়কর আইনে যান তাহলে দেখতে পাবেন যে আইটি সেক্টরের কিছু কিছু খাতে সরকার করমুক্ত সুবিধা দিয়েছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। সেখানে একটা শর্ত আছে কিন্তু, যে শর্তটা হচ্ছে যে আপনার এই ইনকামটা সম্পূর্ণ কিন্তু ব্যাংকিং চ্যানেলে হতে হবে, শতভাগ ব্যাংক ট্রান্সফারের মধ্যে হতে হবে। আপনি কোনো ক্যাশ সার্ভিস দিয়ে, ক্যাশ সাপোর্ট দিয়ে কোনো অর্থ ইনকাম করলেন এবং সেটাকে আপনি করমুক্ত হিসেবে দাবি করতে পারবেন না। আচ্ছা, তো প্রথমেই আমরা আসলে জানি যে কোন কোন খাতের আয়গুলো করমুক্ত। এখানে দেখেন বলা আছে A I based solution development, A I based solution development, blockchain based solution development. এগুলা যারা আপনারা আইটি সেক্টরে বিভিন্ন কাজ করে থাকেন তারা এই শব্দের সাথে পরিচিত। সাধারণ অন্যান্য আয় যেমন বেতন খাতে আয় বা অন্যান্য আয়ের বিষয় যারা করে থাকেন তারা কিন্তু এই বিষয়টি সম্বন্ধে বুঝবেন না। আমাদের এই ভিডিও প্রোগ্রামটি শুধুমাত্র যারা আইটি সেক্টরে কাজ করেন তাদের জন্য তৈরি করা। আচ্ছা, robotics process outsourcing, software as a service, cyber security, digital data analyte analytics and data science, mobile application development, software development O customization, software test lab service, এই জাতীয় মোট দেখেন ধ পর্যন্ত বেশ কিছু সার্ভিসের কথা উল্লেখ করা আছে যে এই সার্ভিস বা এই পেশাগুলোতে যদি আপনি নিয়োজিত থাকেন সরাসরি মালিক হিসেবে, not employee, মালিক হিসেবে যদি আপনার এই জাতীয় ব্যবসা বা এই জাতীয় আয় থেকে থাকে তাহলে এগুলো করমুক্ত হবে। সরকার এখন পর্যন্ত দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এই করমুক্ত সুবিধা প্রদান করেছেন। এরপরে এই সুবিধাটা বাড়তেও পারে, কমতেও পারে। আমাদের বিডি ট্যাক্সেশনের ওয়েবসাইটে এই বিষয়টি ডিটেলস আকারে দেওয়া আছে। তো আমাদের এই জাতীয় ইনকাম যাদের আছে তারা তাদের ই রিটার্নটি কিভাবে তৈরি করবেন সেটা প্রশ্ন থেকে যায় যে আমি আইটি কোথায় দেখাবো। অনেকেই ভুলবশত বিভিন্ন ব্যবসায়িক অংশে এই আইটি দেখা আয়ের ইনপুটগুলো দেয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় তার একটি ট্যাক্স ডিমান্ড করে ফেলে। তো এই ক্ষেত্রে ই রিটার্ন সিস্টেমে আপনি আপনার আইটি কিভাবে এন্ট্রি করবেন সেটা আমরা দেখব। প্রথমেই আপনাকে ই রিটার্ন সিস্টেমে লগ ইন পূর্বক রেগুলার ই রিটার্ন সিস্টেমে যেতে হবে।
তারপরে দেখেন আমি ধরে নিলাম যে আপনার এই আইটি সেক্টরের ইনকাম ছাড়া অন্য কোনো আয় নাই। যদি না থাকে তাহলে এখানে দেখেন হেডস অফ ইনকামে any taxable income in the income year, মানে এই ইনকাম ইয়ারে আপনার কোনো এই জাতীয় ইনকামগুলো, এমপ্লয়মেন্ট, রেন্ট, এগ্রিকালচার, এই জাতীয় কোনো আয় আছে কিনা প্রশ্ন আছে। যেহেতু আমি ধরে নিলাম যে এই করদাতার, মানে এই ভিডিও যেখানে দেখাচ্ছি তার নাই, তাহলে আমার এখানে প্রথমে নো সিলেক্ট করতে হবে। তাহলে দেখবেন এগুলো সব আনক্লিকেবল হয়ে গেছে। আচ্ছা, তো আইটি সেক্টরের ইনকাম যেহেতু করমুক্ত, দেখেন শুরুতেই নিচে একটি কথা আছে tax exempted income, any income which is fully exempted for tax, অর্থাৎ আপনার এই আইটির আয়গুলো এই এই খাতে যদি পড়ে থাকে তাহলে আপনাকে এই অপশনটা এনাবল করে নিতে হবে, ইয়েস করে নিতে হবে। এগুলো যথারীতি পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য ডিফল্ট আকারে থাকবে, এগুলাতে আপনাকে হাত দিতে হবে না। এরপর আপনি কন্টিনিউতে যাবেন। যেহেতু আমি এখানে কোনো অন্য কোনো অপশন সিলেক্ট করি নাই, তাহলে এটি আমার ছোট হয়ে যাবে, অন্য কোনো অপশন থাকবে না। কন্টিনিউতে যাবেন। এখানে দেখেন সফটওয়্যার, এই যে ট্যাক্স এক্সামটেড ইনকাম টাইপের সফটওয়্যার, ফরেন রেমিটেন্স, বিভিন্ন ফাংশন আছে। আপনার যেহেতু আইটি বিজনেস, আপনাকে software and I T business select করতে হবে। এখন আপনি এই যে দেখেন এখানে software development, software or application customization, N T T N, digital animation development, website development, এই জাতীয় বেশ কিছু সার্ভিস, প্রায় সাতাশটা আইটেম এখানে রয়েছে। এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন আইটেমের কাজগুলো আপনার প্রতিষ্ঠান করে বা আপনি করে থাকেন। ধরে নিলাম আপনি ওয়েবসাইট ডেভেলপমেন্ট করেন। আচ্ছা, তাহলে প্রথমেই হচ্ছে আপনার প্রতিষ্ঠানের নাম দিতে হবে। ধরে নিলাম আপনার প্রতিষ্ঠানের নাম এবিসি। আপনি কোথা থেকে ব্যবসাটি পরিচালনা করছেন, সাপোজ ঢাকার যে কোনো অংশ বা বাংলাদেশের যে কোনো অংশ থেকে আপনি করছেন, আপনি এখানে অ্যাড্রেসটা লিখবেন, আপনার ব্যবসায়িক কার্যক্রম যেখান থেকে পরিচালনা করেন সেখান থেকে লিখবেন। আচ্ছা, এরপর দেখেন এখানে কতগুলো ঘর আছে, যে সেলস টার্নওভার। আচ্ছা, প্রথম ঘরটা দেখেন সেলস টার্নওভার রিসিপ্ট, অর্থাৎ এই অর্থ বছরে গত বছরের জুলাই থেকে এই বছরের জুন পর্যন্ত আপনি আপনার ব্যবসায়িক কার্যক্রম করে আপনি কি পরিমাণ অর্থ প্রাপ্ত হয়েছেন। সকল প্রাপ্তিই কিন্তু প্রাপ্তির সম্পূর্ণ অংশই তো মানুষের ইনকাম না, এর মাঝে কিছু খরচ থাকে, এই জাতীয় বিষয় থাকে। তো আপনি এই বছরে টোটাল এই সার্ভিসটা দিয়ে কত টাকা আপনি আপনার যে বায়ারের কাজ করেছেন তার কাছ থেকে কত পেয়েছেন সে অঙ্কটা লিখবেন। আমি ধরে নিলাম আপনি এই বছর এই অর্থ বছরে বিশ লক্ষ টাকার কাজ আপনি করেছেন। আচ্ছা, গ্রস প্রফিট আপনার তো কোনো প্রোডাকশন নাই, এটার কোনো প্রোডাকশন, এখানে দুইটা টিম থাকতে পারে, কাজ হতে পারে। একটা হচ্ছে আপনার নিজস্ব টিম ডেভেলপ করেছে, প্রোডাকশন করেছেন, অথবা আপনি হায়ার সার্ভিসের মাধ্যমে করেছেন, কোনো একটা ভাবে করেছেন। সেই এই এটার যদি নিজস্ব আপনার কিছু খরচ থাকে তাহলে সেই খরচটা বাদ দিয়ে আপনার কত প্রফিট হলো সেই প্রফিট অঙ্কটা লিখবেন। ধর ধরে নিলাম আমি আপনার এখানে ওই খরচটা বাদ দিয়ে আপনার দশ লক্ষ টাকা। এরপর আপনার এখানে দেখেন general administration, selling and other expense. ধরেন এই সার্ভিসটা বিক্রি করার জন্য, এই সার্ভিসটা আপনি যে বায়ারের কাছে বিক্রি করলেন ওই পর্যন্ত পৌঁছালেন, আপনার অ্যাডমিন ডিপার্টমেন্টের যে খরচগুলো আছে, মার্কেটিং ডিপার্টমেন্টের যে খরচগুলো আছে, সেই খরচগুলা আপনি এখানে এন্ট্রি করবেন। তো অবশ্যই একটা বিষয় হচ্ছে আপনি তো অবশ্যই আপনার প্রতিষ্ঠানের একটি অ্যাকাউন্টস মেনটেন করেন। ই রিটার্নসাবমিট করার সময় আপনি যে হিসাবটা দেখিয়েছেন সেই হিসাবের একটা অ্যাকাউন্টস করে ম্যানুয়ালি কিন্তু আপনি রেখে দিবেন। কখনো যদি আয়কর কর্তৃপক্ষ আপনার এই বিষয়টি যাচাই করতে চায় তাহলে যাতে আপনি সেই কাগজগুলো দেখাতে পারেন এবং যে বিলগুলো আপনি সেলস বা এই জাতীয় খরচগুলো যে দাবি করবেন অবশ্যই সেগুলো ডকুমেন্টেড হতে হবে, কিন্তু রেখে দিবেন। কখনো যদি আপনাকে প্রশ্ন করে বা আপনাকে যাচাই করতে চায়, ট্যাক্স অফিস যে কোনো সময় সেটা অডিটের মাধ্যমে অথবা যে কোনো মাধ্যমে আপনার নিকট জানতে চাইতে পারে। আপনাকে সর্বদা প্রস্তুত থাকতে হবে সেই ডকুমেন্টসগুলো দেখানোর জন্য। এখানে ওই জাতীয় তথ্যগুলোই আপনি ইনপুট দিবেন যেগুলো আপনি দেখাতে পারবেন, মানে সঠিকভাবে ইনপুট দিবেন আপনি। আচ্ছা, আমি ধরে নিলাম এই জাতীয় খরচটা আপনার তিন লক্ষ টাকা। তাহলে দেখেন আপনার নিট প্রফিট কত আসলো, নিট প্রফিট আসলো সাত লক্ষ টাকা। অর্থাৎ আপনার এই বিশ লক্ষ টাকা প্রাপ্তি আর এই সার্ভিসটা দেওয়ার জন্য আপনার মিডল পয়েন্টে দশ লক্ষ টাকা খরচ হয়েছে, অবশিষ্ট দশ লক্ষ টাকা আপনার গ্রস প্রফিট, আর হচ্ছে আপনার এই সার্ভিসটা বিক্রি করার জন্য যে আদার্স যে অ্যাকাউন্টিং খরচ, তারপর ভাড়া, এই জাতীয় যে বিভিন্ন খরচ, ইন্টারনেট বিল, এই খরচগুলোর সম্মিলিত যোগফল ধরেন তিন লক্ষ টাকা। তাহলে নিট প্রফিট হলো আপনার সাত লক্ষ টাকা। আমরা যদি এটাকে সেভ এন্ড কন্টিনিউ দেই, এই জাতীয় ফর্ম, এই অংশগুলো আমরা অন্যান্য ভিডিওতে দেখিয়ে রেখেছি, আপনারা ওখানে দেখে নেবেন। তো এখানে আবার একটা বিষয় আছে, আপনি ধরেন যে যদি বুকস অফ অ্যাকাউন্ট আপনি মেনটেন করেন, তাহলে কিন্তু বুকস অফ অ্যাকাউন্ট বলতে যদি আপনার প্রতিষ্ঠানের আপনি যদি হিসাব পদ্ধতি মেনটেন করেন, তাহলে আপনি এখানে কিন্তু ইয়েস সিলেক্ট করে এই হিসাবটা এখানে দিতে হবে। হিসাবটা কি? এখানে আপনার ইনভেন্টরিজ কি আছে? ইনভেন্টরিজ বলতে আপনার কম্পিউটার, ল্যাপটপ বা আপনার প্রতিষ্ঠানের যে ধরেন ডেকোরেশন, চেয়ার, টেবিল এগুলোর যে মূল্য, সেই মূল্যটা এই ফিক্সড অ্যাসেটে দেখাইতে হবে। তারপর হচ্ছে আদার অ্যাসেট যদি কিছু থাকে দেখাইতে হবে। আপনি বিজনেসটা কত টাকা ক্যাপিটাল দিয়ে শুরু করেছেন সেটা উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে এই ব্যবসা থেকে কত টাকা উইথড্র করেছেন, এই বিষয়গুলো এখানে দিতে হবে। এই ব্যবসার কোনো লায়াবিলিটিস আছে কিনা সেটা উল্লেখ করতে হবে, দিয়ে এই বিষয় এই ফর্মটি পূরণ করতে হবে। আর যদি আপনি ওইরকম গ্রহণযোগ্য কোনো অ্যাকাউন্টস মেনটেন না করেন তাহলে এখানে জাস্ট নো সিলেক্ট করবেন। আচ্ছা, এই পর্যায়টি শেষ। পরবর্তীতে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে পরবর্তী অপশনে যাবেন। এক্সপেন্ডিচার আমরা দেখালাম না, এটা অন্য ভিডিওতে দেখা আছে। সেভ অ্যান্ড কন্টিনিউতে যাবেন। অ্যাসেট লায়াবিলিটি অর্থাৎ সম্পদ বিবরণের যে পাতাটা সেটাও আমরা এই ভিডিওতে দেখা দেখাবো না, এটার আলাদা একটা ভিডিও আমাদের এখানে দেওয়া আছে। আমরা সরাসরি চলে যাই tax payment, tax and payment স্ট্যাটাসে। দেখেন আপনার ট্যাক্স এক্সামটেড, যেহেতু এটা করমুক্ত ইনকাম, এই আয়গুলো করমুক্ত, তাই আমাদের সিস্টেমে কিন্তু আপনার দেখেন ট্যাক্স এক্সামটেড দেখাচ্ছে সাত লক্ষ টাকা, কিন্তু আপনি যদি নিচে ডিমান্ডের এখানে যান দেখেন আপনার ট্যাক্স লায়াবিলিটি শূন্য। অর্থাৎ আইটি সেক্টরের ট্যাক্স যেগুলো গভর্নমেন্ট অনুমোদিত এবং আপনি যদি এই ব্যাংকিং চ্যানেলের ট্রান্সফারের শর্তটা মানেন তাহলে আপনার আইটি হবে করমুক্ত। আশা করি এই বিষয়টি আপনি বুঝতে পেরেছেন। এভাবে আইটি সেক্টরে যারা ইনকাম করে থাকেন তারা <clears throat> কয়েকটি শর্ত মানতে হবে, যে আপনাকে ডকুমেন্ট সংরক্ষণ করতে হবে এবং আপনার শতভাগ আয় কিন্তু ব্যাংকিং চ্যানেলে আসতে হবে। যদি ব্যাংকিং চ্যানেল ব্যতিরেকে যদি আপনার আইটি সেক্টরের ইনকাম আসে তখন তখন কিন্তু আপনি এই এক্সামটেড অংশে এটা পাবেন না, আপনাকে ডেফিনেটলি তখন এই বিজনেস ইনকামে এটা দেখাইতে হবে। বিজনেস ইনকামে যে আপনার আপনার যে অবস্থান সে অবস্থান সিলেক্ট করে বিজনেসের এখানে এসে আপনার বিজনেসের নাম টাম দিয়ে তারপরে কিন্তু আপনাকে এটা ফিল আপ করতে হবে। তো যদি করমুক্ত সুবিধা যদি আপনি চান তাহলে আমি ভিডিওর প্রথম থেকে নিয়ে কিছুক্ষণ আগ পর্যন্ত যেভাবে আমি দেখালাম এভাবে আপনাকে ফিল আপ করে আসতে হবে। আর আইটি সেক্টরের যারা কাজ করে থাকেন এদের ম্যাক্সিমামের মধ্যে জিরো রিটার্ন নামক একটা মহামারী কাজ করছে। জিরো রিটার্ন বলতে আসলে কোনো কিছু নাই। জিরো শব্দের অর্থ এনবিআর বোঝাচ্ছে হচ্ছে আপনি সম্পদ বিবরণী, আপনার সম্পদ দেখানোর পর এই কর বর্ষে আপনার যদি করযোগ্য কোনো আয় না হয়ে থাকে তাহলে আপনার কোনো ট্যাক্স আসবে না, এটাকেই জিরো রিটার্ন বলে। জিরো রিটার্ন মানে এই না যে আমি সবকিছু শূন্য শূন্য করে সাবমিট করে গেলাম।
আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর যদি এই বিষয়ে ফার্দার কোনো সাপোর্ট লাগে, আমাদের মেসেঞ্জারে আপনারা নক দেন, অ্যাপটি ব্যবহার করুন এবং অ্যাপের মেসেজ অপশনে যে আপনি মেসেজ দিলে আমাদের বিডি ট্যাক্সেশন টিম থেকে আপনাকে যত দ্রুত সম্ভব সাপোর্ট দেওয়া হবে। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।